প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, এখন যে টপিকটা নিয়ে আলোচনা করতে এসেছি, এটা না সত্যি কথা বলতে মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা সবসময় সিনেমা হিসেবে যে কটা সিনেমা আসুক না কেন, এ ওর কাছে ধারে কাছেও যেতে পারবে না, বা এ ওই জায়গাটা ক্রিয়েট করতে পারবে না, বা যেহেতু মেগাস্টারের সিনেমা আসছে কেউ একদম মানে ছুতেও পারবে না। আমরা সবসময় এগুলো নিয়ে আলোচনা করি, কিন্তু তারা যে একে অপরকে এত সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করছে সেইগুলো নিয়ে আমরা কথা বলি না। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জংলি টিমের পক্ষ থেকে বরবাদকে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে, শুভেচ্ছা জানানো হয়েছে। দেখো, এই ঈদে, এই রোজার ঈদে অনেকগুলো বাংলা ছবি আসছে, তার মধ্যে the most awaited দুটো বাংলা ছবি হচ্ছে, একটা হচ্ছে বরবাদ, একটা হচ্ছে জংলি। জংলির কিছুদিন আগেই প্রি টিজার একটা আনা হয়েছিল। এবার দেখো, জংলির কিন্তু শ্যুট অনেকদিন আগে থেকে চলছে, অর্থাৎ তুফান যখন আসে তখন কিন্তু বলা হয়েছিল জংলি তুফানের সঙ্গে রিলিজ করবে, কিন্তু হয়নি। আলটিমেট শুটিং বাকি ছিল, অনেক কাজকর্ম পেন্ডিং ছিল। তো ওদের কিন্তু কাজ বরবাদের আগেই বলতে গেলে কমপ্লিট ছিল। ওরা ভালো রকমভাবে সেই সময় হয়তো প্রমোশনাল প্ল্যানটা করে ফেলেছিল, তার জন্য হয়তো তারা প্রি টিজার বলে একটা টিজার ডপ করেছে, আগের দিন আমরা দেখতে পেলাম। এবং সেখানে মানে সিয়াম আহমেদের যা লুক, পুরো কবির সিং, এবং সে দিঘির পোস্টারটার মধ্যে টয়লেট করে দিল। মানে এটাই তো মাস সিনেমা ভাই, মাস সিনেমার ল্যাঙ্গুয়েজে ভাই এই জিনিসগুলো ব্যাপক লাগে। মানে এরকম নৃশংসতা, ব্রুটালিটি, আমরা ব্রুটালিটির ছাপ বরবাদের টিজারে গতকালকে যা দেখলাম, আউটস্ট্যান্ডিং। তো জংলি টিমের পক্ষ থেকে ভাবো বরবাদকে শুভেচ্ছা জানানো হচ্ছে, কি বলছে তারা একটু পড়ি, আমি স্ক্রিনশটটা দেওয়ার চেষ্টা করছি কমেন্টে, সেখানে তোমরা দেখে নিও। বলছে যে এই ঈদ হোক জংলির, এই ঈদ হোক বরবাদের, জংলি টিমের পক্ষ থেকে শুভকামনা বরবাদ টিমের জন্য, welcome to the jungle buddy. তো এই জিনিসটা খুব দারুণ ব্যাপার, মানে এখানে সিয়ামের লুকটাও পুরোটাই একটা কি বলবো জঙ্গলি, জঙ্গলি নামটাই দেওয়া হয়েছে, মানে পুরো লুকটা জঙ্গলিদের মতো। সে যেরকম জিপটাকে বার করে ফার্স্ট লুক মোশন পোস্টারে আমরা দেখেছি সিয়াম আহমেদকে, মানে এটা একটা অন্য লুক। এবং সাকিব ভাইয়া, দেখো বরবাদের যখন ফার্স্ট মোশন পোস্টার আর রিলিজ করা হয়েছিল তখন কিন্তু সেখানে সিয়াম আহমেদ, দিঘি তারা কিন্তু উপস্থিত ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে জংলি টিম বরবাদকে অ্যাপ্রিসিয়েট করছে। এবং মানে ঢাকা ক্যাপিটালসের তো ইয়েতেও ছিল, গানেও সিয়াম আহমেদ দিঘি ছিল। তো সর্বদাই সিয়াম আহমেদ আর ইয়ে কিন্তু দিঘি কিন্তু শাকিব খানকে, মানে শাকিব খানের সিনেমার পাশে থাকে যখনই আর কি ইয়ে হয়। জংলি টিমের পক্ষ থেকে কিন্তু বরবাদকে অ্যাপ্রিসিয়েশন করা হচ্ছে। এখানে সিয়াম দিঘি বলে নয়, এখানে জংলি পুরো টিম, মানে যেই অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেই পেজের পক্ষ থেকে অ্যাপ্রিসিয়েশনটা করা হয়েছে।
দারুণ বিষয়, খুব ভালো লাগার বিষয়। আমরা সবসময় এই যে কথা বলি যে এই ওর সামনে টিকবে না, হ্যাঁ এটা ঠিক। বরবাদের যা টিজার এসছে সেই টিজারের ধারের কাছে কোনো টিজার হয়তো হবে না, বা সিনেমার ধারের কাছে কেউ যেতে পারবে না, এটা ফ্যাক্ট, এটা হবেই। যা টিজারে যা আমরা লুক দেখতে পেয়েছি, কিন্তু এটা নিয়েও আলোচনা করাটা খুব দরকার যে জঙ্গলি টিমের পক্ষ থেকে বরবাদকে শুভেচ্ছা জানানো হয়েছে। এটা ভালো লাগার বিষয়, ভালো বিষয় তো। একে অপরকে ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষ একে অপরের পাশে দাঁড়াচ্ছে, মানে ওদের নিজেদের যে কম্পিটিশনটা, ওরা কিন্তু নিজেরা সেই কম্পিটিশনটাকে কম্পিটিশন মনেই করছে না, প্রতিযোগিতা মনেই করছে না, বরঞ্চ একে অপরকে শুভেচ্ছা জানাচ্ছে। এটা নিয়ে আমরা কমই কথা বলি সবসময়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার কোথাও গিয়ে মনে হলো এই টপিকটা নিয়ে কথা বলার দরকার যে হ্যাঁ, জঙ্গলি টিম অন্তত তো মানে বরবাদকে সাপোর্ট করলো, বরবাদকে শুভেচ্ছা জানালো। এবার বাকিরা কে কি করছে সেটা পরের বিষয়, পরে যদি তারা করে তাহলে অবশ্যই কথা বলবো, আর না করলে যা ভাবার সাকিবিয়ান সেটা ভাববে, সেটা তো আমরা আর কিছু বলতে পারি না। কিন্তু হ্যাঁ, ভালো লাগলো দেখে, এটা পার্সোনালি আমার খুব ভালো লাগলো যে জঙ্গলি টিমের পক্ষ থেকে বরবাদ কিরকমভাবে শুভেচ্ছা জানানো হয়েছে। আশা করছি জঙ্গলিও খুব ভালো একটা সিনেমা হবে এবং যেরকমভাবে প্রি টিজারটাকে বানানো হয়েছে ভালো, ওই সিনেমাটা একটা মানে আঘাতের সিনেমা হতে চলেছে, মানে কি বলবো সাইকোলজিক্যাল সাইকোপ্যাথ একটা মুভি হতে চলেছে জঙ্গলি। ওটাও একটা রোম্যান্টিক মানে পোর্শন রয়েছে ওই সিনেমার মধ্যে, আর বরবাদও একটা রোম্যান্টিক পোর্শন রয়েছে। যাই হোক, সেগুলো নিয়ে পরে কথা বলবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এটা ভালো লাগলো তার জন্য শেয়ার করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।